আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি একেবারে অরিজিনাল জয়পুরি নিয়ে, জয়পুরি ফ্যাব্রিক্স নিয়ে চলে এসেছি। এগুলো দেখেন একদম এরকম বান্ডেল বান্ডেল করা আছে, একদম প্রিমিয়াম যে কোয়ালিটিগুলো সেগুলো কিন্তু আজকে দেখাবো আপনাদের।
আপু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির যে জয়পুরিগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর একটা কথা হচ্ছে, এটা যদি কেউ এক বিন্দু পরিমাণের রং উঠাতে পারেন এই কাপড়টা থেকে, ড্রেসটা আপনাদের ফ্রি দিয়ে দেবো। আর এটা যদি কেউ প্রমাণও করতে পারেন যে এটা বাইরের না, অরিজিনাল না, সেটাও ক্ষেত্রে আপনাদের ফ্রি পাবো। অরিজিনাল জয়পুরি যারা অরিজিনাল খুঁজছেন পাচ্ছেন না, তারা এখানে যোগাযোগ করেন, অরিজিনাল জয়পুরি আছে। আর আমি বিশেষ করে আমি টু পিস দেখাবো আপনাদের। আর এখান থেকে চাইলে আপনারা যার যত গজ দরকার আপনারা কেটে নিতে পারবেন।
টু পিস করেও নেওয়া যাবে।
হ্যাঁ, টু পিস করে নেওয়া যাবে।
আচ্ছা, দামটা সেম থাকবে। এখানে যেই প্রিন্টগুলো আছে একেবারে লাস্টে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আলাদা আলাদা করে।
হ্যাঁ দেখাবো।
এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, একদম ব্যতিক্রম ধর্মী প্রিন্ট দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু আড়াই হাত বহরের আড়াই গজ আছে এখানে, মানে একটা জামার জন্য যত হেলদি আর মোটা হন ফ্রি সাইজ।
আচ্ছা, আড়াই গজ, অনেক চড়া কিন্তু দেখেছেন, আড়াই গজ বডির জন্য দেয়া আছে, বহরও বেশি।
জি, hundred percent Jaipuri.
Okay, hundred percent Jaipuri viewers.
হ্যাঁ
আর জয়পুরি ফ্যাব্রিক্স পরতে যে কি মজা সেইটা তো আপনারা সবাই জানেন।
জি, Pure cotton. আর এটার সাথে একটা সালোয়ার বা ওড়না বলতে পারেন আপনি, যেভাবে ইচ্ছে বানাতে পারেন। এই দুইটা থাকবে, এখানে আড়াই গজ থাকবে, এখানে আড়াই গজ থাকবে, যেভাবে ইচ্ছা বানাতে পারেন।
আড়াই গজ থাকবে, ঠিক আছে,
অনেকে এটাতে ওড়নাও তৈরি করছে, আবার অনেকেই করছে দুইটা জামা তৈরি করে সালোয়ার বা ওড়না আলাদা ম্যাচিং করে নিচ্ছে, এভাবে নিতে পারবেন।
রাইট রাইট,
এই দুইটার প্রাইস থাকবে, মানে টু পিসটার প্রাইস থাকবে আপু হোলসেল এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যারা রিটেলে নেবেন
আরেকটা কথা হচ্ছে, এই যে এখানে আছে না, আপনাদের মন মতো নিজের জন্য নেবেন, বাচ্চার জন্য নেবেন, মন মতো কোর্স বানাতে নেবেন।
অনেক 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 আমি দেখাই দেবো লাস্টে যদি সময় হয়।
আমরা লাস্টে এগুলো দেখাবো ইনশাল্লাহ, একটু হলেও দেখাবো, ঠিক আছে? জাস্ট এখন প্রিন্ট দেখিয়ে দেবো, আর বেশি কথা বলবো না।
এইভাবে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এটা আবার দেখেন, হ্যাঁ পার আছে, আফসান করা, গ্লিটার ওয়ার্ক করা আছে।
এই দেখেন, এটা আবার পার আছে, পার আছে এবং হালকা একটা গ্লিটার ওয়ার্ক করা আছে। আর এই যে এখানে যে কাজ দেখেন, দেখছেন জামা ছিঁড়ে যাবে, জয়পুরি ফ্যাব্রিক্স, কাপড়ের রঙও কিচ্ছু হবে না, ডিজাইনও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম, এক হাজার টাকা।
এক হাজার করে টু পিসগুলো।
আমি আপনাদের জন্য হ্যাঁ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আমি হোলসেল করে চার পিস দিয়ে, কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন এক হাজার টাকা
ঠিক আছে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, বিভিন্ন রকম প্রিন্ট আছে।
যাবে, রং কিচ্ছু হবে না। আর গরমের মধ্যে যে পরে আরাম, হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কটন জিনিস। কারণ আমি এখানে দিচ্ছি জয়পুরি তো মানে আমাদের দেশেরটা অনেক অনেক আছে, প্রুফ তো করতে পারবো না, ফোনে করা যাবে না, এই কারণে একটা গ্যারান্টি দিয়ে দেবো যে কেউ যদি প্রুফ করতে পারেন যে এটা দেশি জিনিস, তাহলে আমি ফ্রি দিয়ে দেবো। আপনারা শুধু আমাকে প্রুফ দেখাবেন যে ভাই এটা দেশি।
রাইট,
হান্ড্রেড, হ্যাঁ অনেক সুন্দর একটা পার্সেন্ট, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর জয়পুরি।
ভাইয়ের হাতেরটা অনেক সুন্দর, চাইলে বাচ্চাদের জন্য এক্সট্রা করে নিয়ে নিতে পারেন।
জি, যার যত গজ দরকার।
যে
অবশ্যই আপা, এই দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট।
সুন্দর,
এটা দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা যে যেখান থেকে দেখছেন। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা টু পিসের দাম।
এক হাজার টাকা।
সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এই যে দেখেন কি লাইট colour দেখেছেন, একেবারে পিওর আপনার হচ্ছে জয়পুরি।
এটা হচ্ছে two piece pure Jaipuri, pure. অফিসে
এই যে দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন। জয়পুরির মধ্যে যারা ব্ল্যাক চাচ্ছেন,
অনেক ডিজাইন আছে, এখন সব আমি আপনাদেরকে দেখাতে পারবো না এক ভিডিওতে। ওই যে আপনি স্ক্রিনের নাম্বারে ভিডিও ইনশাল্লাহ দেখায় দেবো।
এই যে দেখেন, আপনারা হচ্ছে ভিডিও কল দিলে দেখিয়ে দিবে।
হ্যাঁ, এগুলোর টাকা চাইলে আপনারা টু পিসে নিতে পারবেন, চার পিস পাঁচ পিস নেওয়া লাগবে না, এক হাজার টাকায় নিতে পারবেন এক সেট।
এক মানে এক একটা এক পিস নিলে, এক সেট নিলেই হয়ে যাবে, ঠিক আছে, এক এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
আমরা একটু এই প্রিন্টগুলো দেখি,
আপু আমি একটু প্রিন্ট এতগুলো মানে অসম্ভব দেখানো অসম্ভব।
উপর থেকে দেখান, জাস্ট এভাবে এভাবে জাস্ট এভাবে, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিবে যার যার ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এভাবে একটু স্ক্রিনশট, হ্যাঁ যার যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, আমি এখান থেকে কেটে দেবো।
দেখেন
আপু আপনারা এক গজও নিতে পারবেন, হাফ গজও নিতে পারবেন, হাফ গজ তো আর বিক্রি করা যাবে না, মানে এক গজ নিতে পারবেন।
এক গজও নেওয়া যাবে। এক গজ কত?
এক গজের দাম থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
হুম, দেখেন মানে ডিজাইন কালার দেখেন, আর কিছু বলবো না,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার কালারফুলের মধ্যে।
কালার খুব সুন্দর। এ দেখেন স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যেহেতু এগুলো কমফোর্টেবল ফ্যাব্রিক্স, বাচ্চাদেরও ড্রেস বানিয়ে দিতে পারবেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা যে যেই হোক না কেন। এই যে দেখেন, এখানে দেখেন, হ্যাঁ
দেখেন প্রিন্ট তো আর কি সব আপু দেখাতে পারিনি, তাই এখান থেকে দেখে নেবেন।
ওয়াও, এটা কি সুন্দর কালার দেখেছেন, মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এই দেখেন এই ব্ল্যাকটা কত সুন্দর,
দেখেন ওয়াও, জয়পুরি অরিজিনাল ফ্যাব্রিক্সে দেখতে পাচ্ছেন দুশো টাকা করে গজ হবে।
এই এটাও সুন্দর,
এক গজ থেকে শুরু করে যার যত ইচ্ছা নিয়ে নেবেন।
যার যত ইচ্ছা।
এটা আবার টাইগার প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা অনেক সুন্দর, দেখেন
এই দেখেন আপু এটা আরো সুন্দর লাইট কালারের,
একদম হচ্ছে কালারফুল। এই যে দেখেন, হিট হিট কালেকশন।
এই যে একেবারে হিট লিস্ট একটা ডিজাইন, অরিজিনালটা, এটা কিন্তু কপি বের হয়েছে।
এগুলো আমরা অরিজিনালি দেখাচ্ছি আপনাদেরকে, কপি টপি হলে বলেই দিতাম। এখানে রাখি আবার।
জি অবশ্যই।
এই যে দেখেন, এটা এটা কিন্তু আমরা দেখিয়েছি, হ্যাঁ।
আরেকটা কালার দেখিয়েছি এটা, ওয়াও।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কাপড় ছিঁড়ে যাবে, রং কিন্তু জায়গাটা জায়গায় থাকবে, এমন কোয়ালিটির এগুলো। একদম অরিজিনাল জয়পুরিগুলো পরে কিন্তু খুবই আরামে, স্পেশালি সামারে বাচ্চা থেকে শুরু করে সবার জন্য। খাজানা লাইফস্টাইল থেকে দেখেছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে আপনারা বিকাশ করে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।